ঘুম থেকে এবার সকালবেলা আপনি ঘর থেকে বের হবেন, বের হওয়ার সময় একটা দোয়া, এটা আপনিও পড়বেন, এটা অবশ্যই পড়বেন, বাচ্চাদেরকে অবশ্যই শিখাইয়া দিবেন। আবু দাউদ শরীফের পাঁচ হাজার পঁচানব্বই নম্বর হাদিসের বর্ণনা, قال رسول الله صلى الله عليه وسلم إذا خرج الرجل من بيته فقال بسم الله توكلت على الله لا حول ولا قوة إلا بالله। পড়েন আমার সাথে, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা ওই যে মেয়ে ছেলের স্কুলে পাঠান, মক্তবে পাঠান, তো বের হওয়ার সময় ওরে বলবেন, এই বলো বিসমিল্লাহ। তো বাচ্চা তো পারে না প্রথম দিকে, তো ও বলবে বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, ও বলবে তাওয়াক্কালতু আলাল্লাহ। এরপরে বলাইবেন লা হাওলা, ও বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা, বাচ্চাটার মুখ থেকে বলাবেন ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই পুরা দোয়াটা ওরে শিখাইতে শিখাইতে প্রতিদিন আপনি ঘর থেকে বের করবেন। আর আমরা যারা ঘর থেকে বের হব, আগামীকাল সকালবেলা ব্যবসার কাজে বের হবেন, এই দোয়াটা পরে বের হবেন। ইউকালু লাহু হুদিতা ওয়া কুফিতা ওয়া উকিতা। আপনি যখন এই দোয়া পরে বের হবেন, আপনাকে বলা হয় এক নাম্বার হুদিতা, বান্দা তুমি হেদায়েত প্রাপ্ত হয়ে গিয়েছো। দুই নাম্বার ওয়া কুফিতা, তুমি বিপদ আপদ থেকে নিরাপত্তা লাভ করেছো। ওয়া উকিতা, আল্লাহই তোমার জন্য যথেষ্ট হয়ে গিয়েছে, সমস্ত অনিষ্টতা থেকে তোমাকে মুক্তি দেওয়া হয়েছে, নিরাপত্তা নামা দেওয়া হয়েছে, এটা তাকে বলা হয়। এবার দেখেন, ইবলিস আপনার ঘরের সামনে ছিল আপনার ধোকা দেওয়ার জন্য। নবীজি বলেন তাতানাহা আনহু শায়াতিন, বান্দা যখন এই দোয়া পরে ঘর থেকে বের হয়, শয়তানরা তার থেকে দূরে সরে যায়। শয়তানরা সামনে ছিল, আপনি এই দোয়াটা বললে ওরা চলে যায়। ইয়াকুলু লাহু শায়তানুন আখার, ওই যে শয়তান আপনার বাসার সামনে থেকে চলে যায়, আরেক শয়তান তারে কয় কাইফালাকা বিরাজুলিন ওয়াকাদ হুদিয়া ওয়া কুফিয়া ওয়া ভুকিয়া, এই ব্যক্তিরে ধোকা দিবা কিভাবে? এই ব্যক্তিকে হেদায়েত দেওয়া হয়েছে, এই ব্যক্তিকে নিরাপত্তা দেওয়া হয়েছে, এই ব্যক্তিকে সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করা হয়েছে। কারণ এই ব্যক্তি এমন এক দোয়া পড়ছে যেই দোয়ার কারণে এই তিনটা নিরাপত্তা নামা নিয়ে সে তার কর্মস্থলে রওনা করেছে, তারে ধোকাটা দিবা কিভাবে? এক ইবলিস আরেক ইবলিস রে কয়। তো পড়বেননি?